বিশ্ব রাজনীতি ও নিরাপত্তা পরিস্থিতি বোঝার জন্য সামরিক শক্তির বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন দেশটি কত শক্তিশালী, এই প্রশ্নের উত্তর খুঁজতে বিভিন্ন নির্দেশক বিবেচনা করা হয়। এবার আমরা বিশ্বের সবথেকে শক্তিশালী ১০টি দেশের সামরিক শক্তিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি দেশের সামরিক শক্তি মূল্যায়নের ক্ষেত্রে বিভিন্ন বিষয় বিবেচনা করা হয়, যেমন সৈন্য সংখ্যা, সামরিক বাজেট, অস্ত্রশস্ত্র, প্রযুক্তি, ভৌগোলিক অবস্থান এবং সামরিক কৌশল। বিভিন্ন গবেষণা সংস্থা এবং সামরিক বিশ্লেষকদের মতে বিশ্বের শীর্ষ ১০টি সামরিক শক্তির দেশের মধ্যে ১০ নম্বরে হলো ইতালি। নেটোর একটি গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে ইতালির সামরিক শক্তি ইউরোপের উল্লেখযোগ্য। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী ইতালির স্কোর হলো 0.2164। তাদের তথ্য উপাত্ত অনুযায়ী ইতালিতে রয়েছে প্রায় ৩০ মিলিয়ন মার্কিন ডলারের একটি বিশাল সামরিক বাজেট। ইতালির কাছে ২,৮৯,০০০ সৈন্য রয়েছে। তাছাড়া তাদের কাছে ২০০টি ট্যাঙ্ক, ১৯৩টি বিভিন্ন ধরনের আর্টিলারি, ৭৩,৪৮০টি আর্মড ভেহিকল রয়েছে। তাদের বিমান বাহিনীর ঘাঁটিতে বিভিন্ন ধরনের মোট ৭২৯টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেটের সংখ্যা ১৩৮টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ৫৯টি। জার্মানির তৈরি F-2000A মডেলের ফাইটার জেট এবং ইতালির নিজস্ব তৈরি AW-129 মডেলের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা বেশি। তাদের সামরিক নৌবহরে ২টি এয়ারক্রাফট ক্যারিয়ার, ৮টি সাবমেরিন, ১০টি ফ্রিগেট, ১০টি মাইন ওয়ারফেয়ার এবং ১৯টি পেট্রোল ভেসেল রয়েছে। ইতালির কোনো পারমাণবিক অস্ত্র নেই। নাম্বার ৯, তুরস্ক। তুরস্ক মধ্যপ্রাচ্যের শক্তিশালী সামরিক শক্তির দেশ, তাছাড়াও নেটোর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সদস্য দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী তুরস্কের স্কোর হলো 0.1902। তাদের তথ্য অনুযায়ী তুরস্কে রয়েছে প্রায় ৪৭ বিলিয়ন মার্কিন ডলারের বিশাল সামরিক বাজেট। তুরস্কের কাছে ৮,৮৩,৯০০ সামরিক সৈন্য রয়েছে। তাছাড়া তাদের কাছে ২,২৩৮টি ট্যাঙ্ক, ৩,০৪১টি বিভিন্ন ধরনের আর্টিলারি, ৬১,১৭৩টি আর্মড ভেহিকল রয়েছে। তাদের বিমান বাহিনীর ঘাঁটিতে বিভিন্ন ধরনের মোট ১,০৮৩টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেটের সংখ্যা ২৫৩টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ১১১টি। আমেরিকার তৈরি F-16 সিরিজের বিভিন্ন মডেলের ফাইটার জেট এবং তুরস্কের নিজ প্রযুক্তিতে তৈরি T-129 মডেলের অ্যাটাক হেলিকপ্টার সংখ্যা বেশি। তাদের নৌবাহিনীর নৌবহরে একটি হেলিকপ্টার ক্যারিয়ার, ১৩টি সাবমেরিন, ১৭টি ফ্রিগেট, ১১টি মাইন ওয়ারফেয়ার এবং ৯টি করভেট রয়েছে। পাশাপাশি ৪১টি পেট্রোল ভেসেল রয়েছে। তুরস্কের কোনো পারমাণবিক অস্ত্র নেই। তবে বর্তমান বিশ্বে তুরস্কের সামরিক অস্ত্রের বাজারে এক গুরুত্বপূর্ণ নাম। তাদের তৈরি ড্রোন বিশ্ববাজারে সেরা। নাম্বার ৮, জাপান। জাপান যদিও শান্তিপূর্ণ দেশ হিসাবে পরিচিত, তবে তাদের সামরিক বাহিনীতে অত্যাধুনিক প্রযুক্তি এবং শক্তিশালী অর্থনীতি সহায়তায় জাপান তাদের সামরিক শক্তি বৃদ্ধি করেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী জাপানের স্কোর হল 0.1839। তাদের তথ্য মতে জাপানের প্রায় ৫৭ বিলিয়ন মার্কিন ডলারের বিশাল সামরিক বাজেট রয়েছে।
জাপানের কাছে রয়েছে মোট 3,28,000 সামরিক সেনা। তাছাড়া তাদের সশস্ত্র বাহিনীর কাছে 521টি ট্যাঙ্ক, 683টি বিভিন্ন ধরনের আর্টিলারি, 31,964টি আর্মড ভেহিকল রয়েছে। তাদের বিমান বাহিনীর বিমান ঘাঁটিতে বিভিন্ন ধরনের মোট 1443টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেটের সংখ্যা 253টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 119টি। আমেরিকার তৈরি F-35 মডেলের ফাইটার জেট এবং AH-64 মডেলের অ্যাটাক হেলিকপ্টার সংখ্যা বেশি। জাপান অস্ত্রের জন্য আমেরিকার উপর ব্যাপকভাবে নির্ভরশীল। তাদের নৌবাহিনীর নৌবহরে তাদের প্রযুক্তিতে তৈরি 4টি হেলিকপ্টার ক্যারিয়ার, 22টি সাবমেরিন, 3টি ফ্রিগেট, 22টি মাইন ওয়ারফেয়ার, 9টি করভেট এবং 6টি পেট্রোল ভেসেল, 42টি ডেস্ট্রয়ার রয়েছে। জাপানে কোনো পারমাণবিক অস্ত্র নেই, তবে মার্কিন পারমাণবিক ছায়া রয়েছে। বলা হয়ে থাকে, পুরো পৃথিবী যেখানে 2025 সালে বসবাস করছে, সেখানে জাপান 2050 সালে বসবাস করছে। Number 7, France. France ইউরোপের আরেকটি শক্তিশালী সামরিক শক্তি এবং একটি স্বাধীন সামরিক কৌশলের অধিকারী দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী ফ্রান্সের স্কোর হল 0.1878। তাদের তথ্য মতে ফ্রান্সের রয়েছে প্রায় 55 বিলিয়ন মার্কিন ডলারের একটি বিশাল সামরিক বাজেট। ফ্রান্সের কাছে রয়েছে মোট 3,76,000 সামরিক সেনা সদস্য। তাছাড়া তাদের সশস্ত্র বাহিনীর কাছে 215টি ট্যাঙ্ক, 105টি বিভিন্ন ধরনের আর্টিলারি, 1,10,932টি আর্মড ভেহিকল এবং তাদের বিমান বাহিনীর ঘাঁটিতে বিভিন্ন ধরনের 976টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেটের সংখ্যা 226টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 68টি। ফ্রান্সের নিজ দেশে তৈরি রাফালে ফাইটার জেট এবং কয়েকটি দেশে মিলিত উদ্যোগে তৈরি ইউরোকপ্টার টাইগার মডেলের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা বেশি। ফ্রান্স নিজেরা নিজেদের এবং রপ্তানির জন্য অস্ত্র তৈরি করে থাকে। তাদের নৌবাহিনীর নৌবহরে তাদের প্রযুক্তির তৈরি 4টি হেলিকপ্টার ক্যারিয়ার, 9টি সাবমেরিন, 11টি ফ্রিগেট, 17টি মাইন ওয়ারফেয়ার এবং 20টি পেট্রোল ভেসেল, 11টি ডেস্ট্রয়ার রয়েছে। তাছাড়া ফ্রান্সের সবথেকে বড় শক্তির উৎস হল তাদের কাছে 290টি ওয়ারহেড পারমাণবিক অস্ত্র আছে এবং ফ্রান্স একটি নেটো সদস্য দেশ। নাম্বার 6, যুক্তরাজ্য। একসময় সম্পূর্ণ পৃথিবী শাসন করা দেশ হল যুক্তরাজ্য। বর্তমানে যুক্তরাজ্যের সামরিক শক্তি ইউরোপীয় দেশগুলোর মধ্যে অন্যতম। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী যুক্তরাজ্যের স্কোর হল 0.1785। তাদের তথ্য মতে যুক্তরাজ্যে রয়েছে 71.7 বিলিয়ন মার্কিন ডলারের বিশাল সামরিক বাজেট। যুক্তরাজ্যের কাছে রয়েছে মোট 11,08,860 জন সামরিক সৈন্য। তাছাড়া তাদের সশস্ত্র বাহিনীর কাছে 227টি ট্যাঙ্ক, 226টি বিভিন্ন ধরনের আর্টিলারি, 38,200টি আর্মড ভেহিকল রয়েছে। তাদের বিমান বাহিনীর বিমান ঘাঁটিতে বিভিন্ন ধরনের মোট 631টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেটের সংখ্যা 113টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 37টি। যুক্তরাজ্য নিজ দেশে তৈরি ইউরোফাইটার টাইফুন ফাইটার জেট এবং ফ্রান্সের মতো যুক্তরাজ্য ইউরোকপ্টার টাইগার মডেলের অ্যাটাক হেলিকপ্টার ব্যবহার করে থাকে। যুক্তরাজ্য তাদের নৌবাহিনীর নৌবহরে তাদের প্রযুক্তির তৈরি 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার, 9টি সাবমেরিন, 8টি ফ্রিগেট, 7টি মাইন ওয়ারফেয়ার এবং 26টি পেট্রোল ভেসেল সহ 6টি ডেস্ট্রয়ার রয়েছে। তাছাড়া প্রায় 225 ওয়ারহেড পারমাণবিক অস্ত্র রয়েছে।
নাম্বার 5, দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার সামরিক হুমকির কারণে দক্ষিণ কোরিয়া তাদের সামরিক শক্তি প্রতিনিয়ত বৃদ্ধি করে যাচ্ছে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী দক্ষিণ কোরিয়ার স্কোর হল 0.1656। তাদের তথ্য মতে দক্ষিণ কোরিয়ার কাছে 46.3 বিলিয়ন মার্কিন ডলারের সামরিক বাজেট রয়েছে। দক্ষিণ কোরিয়ার কাছে রয়েছে মোট 38,20,000 সামরিক সেনা সদস্য। তাছাড়া তাদের সশস্ত্র বাহিনীর কাছে 22,036টি ট্যাঙ্ক, 8,096টি বিভিন্ন ধরনের আর্টিলারি, 58,880টি আর্মড ভেহিকল রয়েছে। তাদের বিমান বাহিনীর বিমান ঘাঁটিতে বিভিন্ন ধরনের 1592টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেটের সংখ্যা 315টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 111টি। দক্ষিণ কোরিয়ার নিজ দেশে তৈরি KF-16 fighter jet এবং দক্ষিণ কোরিয়ার তৈরি KAI-LAH নামের অ্যাটাক হেলিকপ্টার ব্যবহার করে থাকে। তাদের নৌবাহিনীর নৌবহরে তাদের প্রযুক্তিতে তৈরি দুটি হেলিকপ্টার ক্যারিয়ার, 22টি সাবমেরিন, 17টি ফ্রিগেট, 14টি মাইন ওয়ারফেয়ার, 35টি পেট্রোল ভেসেলস, 13টি ডেস্ট্রয়ার এবং 5টি করভেট যুদ্ধজাহাজ রয়েছে। দক্ষিণ কোরিয়ার কোনো পারমাণবিক অস্ত্র নেই, তবে মার্কিন পারমাণবিক ছায়া রয়েছে তাদের ওপর। নাম্বার 4, ভারত। ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম সামরিক শক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী ভারতের স্কোর হয়েছে 0.1184। তাদের তথ্য মতে ভারতের রয়েছে 75 বিলিয়ন মার্কিন ডলারের সামরিক বাজেট। শুধু ভারতের কাছেই বড় বাজেট নয়, তাদের কাছে রয়েছে 51,37,550 সামরিক সেনা সদস্য। তাছাড়া তাদের সশস্ত্র বাহিনীর কাছে 42,001টি ট্যাঙ্ক, 4,339টি বিভিন্ন ধরনের আর্টিলারি, 1,48,594টি আর্মি ভেহিকল রয়েছে। তাদের বিমান বাহিনীর বিমান ঘাঁটিতে বিভিন্ন ধরনের 2,229টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেটের সংখ্যা 513টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 80টি। ভারতের নিজ দেশের তৈরি তেজাস ফাইটার জেট ছাড়াও ফ্রান্সের তৈরি Su-30 এবং আমেরিকার তৈরি বোয়িং AH-64 নামের অ্যাটাক হেলিকপ্টার ব্যবহার করে থাকে। তাদের নৌবাহিনীর নৌবহরে তাদের প্রযুক্তির তৈরি দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার, 18টি সাবমেরিন, 14টি ফ্রিগেট, 135টি পেট্রোল ভেসেল, 13টি ডেস্ট্রয়ার এবং 18টি করভেট যুদ্ধজাহাজ রয়েছে। ভারত পৃথিবীর বুকে অন্যতম পারমাণবিক অস্ত্রধারী দেশ। তাদের কাছে প্রায় 160 ওয়ারহেড পারমাণবিক অস্ত্র রয়েছে। তাদের সাবমেরিনগুলোর মধ্যে পারমাণবিক সাবমেরিন রয়েছে। নাম্বার 3, চায়না। চীন পৃথিবীর তৃতীয় বৃহত্তম সামরিক শক্তিশালী দেশ, তবে খুবই দ্রুত সামরিক উন্নয়নে বিনিয়োগ করছে তারা। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী চীনের স্কোর হল 0.0788। তাদের তথ্য মতে চীনে রয়েছে 1.21 ট্রিলিয়ন মার্কিন ডলারের বিশাল সামরিক বাজেট। চীনের কাছে শুধু বড় সামরিক বাজেটই নয়, তাদের কাছে রয়েছে 31,70,000 সামরিক সেনা সদস্য। চীন বিশ্বের বুকে অন্যতম অস্ত্র রপ্তানিকারী দেশ। তাদের সশস্ত্র বাহিনীর কাছে 6,800টি ট্যাঙ্ক, 7,240টি বিভিন্ন ধরনের আর্টিলারি, 1,44,017টি আর্মড ভেহিকল রয়েছে। তাদের বিমান বাহিনীর বিমান ঘাঁটিতে বিভিন্ন ধরনের 3,309টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেটের সংখ্যা 1,212টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 281টি। চীন তাদের নিজেদের ফাইটার জেট ছাড়াও রাশিয়া থেকে কেনা সামান্য কিছু বিমান ব্যবহার করে এবং চীনের কাছে তাদের তৈরি J-10A fighter jet এবং Z-10, Z-19, Z-20, Z-8 নামের অ্যাটাক হেলিকপ্টার বেশি ব্যবহার করে। তাদের নৌবাহিনীর নৌবহরে তাদের তৈরি 3টি এয়ারক্রাফট ক্যারিয়ার, 4টি হেলিকপ্টার ক্যারিয়ার, 61টি সাবমেরিন, 47টি ফ্রিগেট, 36টি মাইন ওয়ারফেয়ার, 150টি পেট্রোল ভেসেলস, 50টি ডেস্ট্রয়ার এবং 32টি করভেট যুদ্ধজাহাজ রয়েছে। চীন তাদের বিশাল বাজেট, সৈন্য, অস্ত্রের সাথে সাথে পারমাণবিক শক্তির দিকেও তৃতীয় অবস্থানে রয়েছে। Number 2, Russia. Russia সামরিক শক্তির দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে। এটি পারমাণবিক অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে শীর্ষে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী রাশিয়ার স্কোর হল 0.0788। তাদের তথ্য মতে রাশিয়ার কাছে 1.26 ট্রিলিয়ন মার্কিন ডলার সামরিক বাজেট রয়েছে। রাশিয়ার কাছে রয়েছে মোট 35,70,000 সেনা সদস্য। তাছাড়া তাদের সশস্ত্র বাহিনীর কাছে 5,750টি ট্যাঙ্ক, 16,678টি বিভিন্ন ধরনের আর্টিলারি, 1,31,527টি আর্মি ভেহিকল রয়েছে। তাদের বিমান বাহিনীর বিমান ঘাঁটিতে বিভিন্ন ধরনের মোট 4,292টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেট সংখ্যা 833টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 557টি। রাশিয়ার নিজ দেশে তৈরি ফাইটার জেট ছাড়াও সোভিয়েত ইউনিয়নের সময়কার ফাইটার জেট এবং অ্যাটাক হেলিকপ্টার ব্যবহার করে থাকে। তাদের নৌবাহিনীর নৌবহরে তাদের প্রযুক্তির তৈরি একটি হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে। তার কারণ তারা বিশ্বাস করে একটি পারমাণবিক বোমা দ্বারা এয়ারক্রাফট ক্যারিয়ার ধ্বংস করা যায়, তাই তারা এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করতে তাদের টাকা বিনিয়োগ করতে চায় না। তাদের কাছে 63টি সাবমেরিন আছে এবং তার মধ্যে বেশিরভাগই পারমাণবিক অস্ত্রধারী। তাছাড়া 12টি ফ্রিগেট, 123টি পেট্রোল ভেসেলস, 47টি মাইন ওয়ারফেয়ার, 10টি ডেস্ট্রয়ার এবং 83টি করভেট যুদ্ধজাহাজ রয়েছে। রাশিয়ার কাছে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, তবে তারা তা যুদ্ধের সময় ব্যবহার করতে চায় না, যেমনটা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখেছি। রাশিয়া চাইলে কিন্তু এক মুহূর্তেই তাদের শত্রুপক্ষকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে, তবে তাদের উদ্দেশ্য ধ্বংস নয়, তারা শুধু ইউক্রেনকে নেটোতে যুক্ত হতে বাধা দিয়েছে। Number 1, America. বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর মালিক যুক্তরাষ্ট্র। তাদের কাছে বিশ্বের সবথেকে বড় সামরিক বাজেট এবং অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী যুক্তরাষ্ট্রের স্কোর হলো 0.044। তাদের তথ্য মতে আমেরিকার রয়েছে 8.95 ট্রিলিয়ন মার্কিন ডলারের সবচেয়ে বড় সামরিক বাজেট। তাদের কাছে রয়েছে মোট 21,27,500 সামরিক সেনা সদস্য। আমেরিকা বিশ্বের বুকে সবচেয়ে বড় অস্ত্র রপ্তানিকারক দেশ। তাদের সশস্ত্র বাহিনীর কাছে 4640টি ট্যাঙ্ক, 2520টি বিভিন্ন ধরনের আর্টিলারি, 2,91,963টি আর্মড ভেহিকল রয়েছে। তাদের বিমান বাহিনী বিমান ঘাঁটিতে বিভিন্ন ধরনের মোট 13,043টি বিমান রয়েছে, যার মধ্যে ফাইটার জেট সংখ্যা 1790টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 1002টি। আমেরিকা তাদের তৈরি অস্ত্র তাদের বন্ধু রাষ্ট্রের কাছে রপ্তানি করে থাকে। তাদের অস্ত্র দ্বারা পৃথিবীর অনেক দেশ শক্তিশালী হয়েছে। তাদের বিমান বাহিনীতে F-35, F-15, B-2 এর মতো সর্বাধুনিক বিমান রয়েছে। নৌবাহিনীর নৌবহরে তাদের প্রযুক্তির তৈরি 11টি এয়ারক্রাফট ক্যারিয়ার, 9টি হেলিকপ্টার ক্যারিয়ার, 70টি সাবমেরিন এবং বেশিরভাগ পারমাণবিক অস্ত্রধারী 8টি মাইন ওয়ারফেয়ার, 81টি ডেস্ট্রয়ার এবং 26টি করভেট যুদ্ধজাহাজ রয়েছে। তাদের কাছে সবথেকে বেশি যুদ্ধ অস্ত্র রয়েছে। তারা সবসময় নতুন নতুন প্রযুক্তির সাথে পৃথিবীকে পরিচয় করিয়ে দেয়। তারা শুধুমাত্র পৃথিবীতেই থেমে নেই, প্রয়োজনে মহাকাশ থেকেও যেন যুদ্ধে অংশ নেওয়ার জন্য তারা ব্যবস্থা করে রেখেছে। তারা তাদের সৈন্য পৃথিবীর অনেক দেশে মোতায়েন করে রেখেছে, যাতে যে কোনো সময় তারা স্বার্থ হাসিল করতে পারে। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে কমেন্টে জানান, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।